আজ আমাদের ভিডিওর টপিক হচ্ছে AC এবং DC voltage মেজারমেন্ট এবং AC এবং DC current অর্থাৎ অ্যাম্পিয়ার যেটা আমরা বলি, তো সেই AC এবং DC ampere কী করে চেক করতে হয় সেটাও আজকে আমরা ভিডিওর মাধ্যমে দেখব। তো এখানে বিভিন্ন ওয়াটেজের ওপর ডিপেন্ড করে অ্যাম্পিয়ার কী করে ভ্যারি হয় সেটাও আমরা আজকে চেক করব। তার জন্য নিয়ে নিচ্ছি মাল্টিমিটার এবং একটি Clamp meter. এবার হচ্ছে মাল্টিমিটার এবং Clamp meter নেওয়ার কারণটা কি প্রথমে একটু দেখিয়ে রাখি। মাল্টিমিটারের ক্ষেত্রে এখানে যেটা রয়েছে অ্যাম্পিয়ার বলে লেখা, সেটা কিন্তু DC ampere, কখনো মাল্টিমিটার দিয়ে AC ampere check করা যায় না। AC ampere নয়, এটা কিন্তু DC ampere. কারণ হচ্ছে এইখানে যে সিম্বলটা আছে দেখুন, এই যে ভোল্টেজের সিম্বলটা আছে এখানে, এটা হচ্ছে DC voltage measurement করা, ঠিক সেম সিম্বল কিন্তু এখানে রয়েছে। তো এটা হচ্ছে সিম্বলটা হচ্ছে ডিসি, তো ডিসি এটা অ্যাম্পিয়ার আর এটা হচ্ছে DC voltage. আর ওই ওপরে দেখুন, ওপরেও অ্যাম্পিয়ার রয়েছে, এটা হচ্ছে 10 অ্যাম্পিয়ার। আর এইখানে এই সেকশনটাতে রয়েছে 200 মিলি অ্যাম্পিয়ার থেকে 2 মাইক্রোফ্যারাড মিলি অ্যাম্পিয়ার অবধি। তো সেই ক্ষেত্রে মাইক্রো অ্যাম্পিয়ার অবধি দেখতে পাওয়া যায়। তো সেই ক্ষেত্রে এটা হচ্ছে খুবই কম। আর এখানে হচ্ছে 10 অ্যাম্পিয়ার অবধি আপনি ডিসি, অনলি ডিসি, কখনোই মাল্টিমিটার দিয়ে কিন্তু AC ampere check করা যায় না, তাহলে কিন্তু মাল্টিমিটার নষ্ট হয়ে যাবে। আর এখানে হচ্ছে ভোল্টেজটা, এটা প্রথমে যেটা আছে এটা হচ্ছে DC voltage, তার পাশে রয়েছে DC current, sorry AC voltage ডান দিকে, তারপর পাশে রয়েছে হচ্ছে DC ampere, তার নিচে রয়েছে DC ampere. তো এবার আমরা দেখে নেব কী করে চেক করতে হয়। এবার এটা হচ্ছে Clamp meter, দেখুন শেপটা কিন্তু একটু আলাদা মাল্টিমিটারের তুলনায়, ফাংশন প্রায় সিমিলারই, কিন্তু এটা হচ্ছে Clamp meter. এখানে আপনি অ্যাম্পিয়ার টেস্টের জন্য এই মাথাটা ইউজ করতে হয়, খুব তাড়াতাড়ি অ্যাম্পিয়ার আমরা টেস্ট করতে পারবো। এই Clamp মিটারে এখানে দেখুন ওপরে একটা সিম্বল দেওয়া রয়েছে AC। এখানে যেমন AC ভোল্টেজের ক্ষেত্রে আমরা দেখেছিলাম এই যে AC voltage, ঠিক সেম একটা ঢেউয়ের মতো সিম্বল, এখানে কিন্তু AC ampere এ লেখা রয়েছে, এ মিন হচ্ছে অ্যাম্পিয়ার, আর এখানে হচ্ছে ভি যেটা লেখা রয়েছে ভি মিন হচ্ছে voltage, এটা হচ্ছে ডিফারেন্স। এবার দেখুন অ্যাম্পিয়ার যেটা লেখা রয়েছে এটা AC ampere লেখা রয়েছে। তো AC ampere check করার জন্য আমাদের এখানে Clamp meter সবসময় ইউজ করতে হয়। 20 অ্যাম্পিয়ার AC check করার জন্য এখানে আমরা Clamp meter ইউজ করব। তাছাড়া রয়েছে এখানে 200 অ্যাম্পিয়ার AC check করা যায়, 400 অ্যাম্পিয়ার AC check করা যাবে। এখানে তিনটে অ্যাম্পিয়ার, কারণ তার জন্য Clamp meter সবসময় AC current check করার জন্য অ্যাম্পিয়ার ইউজ হয়। এখানে দেখুন ভোল্টেজও চেক করা যায়, 600 ভোল্ট AC, এটা হচ্ছে AC symbol, 600 volt AC। তার নিচে রয়েছে 600 ভোল্ট ডিসি, এখানে 600 ভোল্ট অবধি ডিসি আপনি চেক করতে পারবেন। এবার আমরা আস্তে আস্তে ভিডিওর মাধ্যমে দেখব যে কোনটা কি প্রসেসে আমরা চেক করব।
এবার আমরা মাল্টিমিটারটা নিয়ে নিয়েছি। এবার আমরা সবার প্রথমে AC voltage মেজারমেন্ট করা শিখব। তার জন্য মাল্টিমিটারে এখান থেকে 750 রাখার একটাই কারণ, কারণ আমাদের যে voltage আসে ও 200-এর উপরে আসে, তো 200-এর নিচে যখন থাকবে তখন এই পয়েন্টারটাকে 200-এ সেট করতে হবে, মানে 200 অবধি। এখানে যেটা লেখা রয়েছে এটা ম্যাক্সিমাম ভ্যালু লেখা রয়েছে, 200 অবধি আমরা এখানে মেজারমেন্ট করতে পারবো। 210 বা 200-এর ওপরে হলে কিন্তু এটা মেজারমেন্ট হবে না। তখন আমাদের পয়েন্টার সেট করতে হবে 750, 750 ভোল্ট। 750-র নিচে হলে আমরা মেজারমেন্ট করতে পারবো। তো বেশিরভাগ ক্ষেত্রে আমাদের যেহেতু নর্মাল voltage আছে 200-এর ওপর, তার জন্য আমরা 750-তেই সেট করব AC voltage. এখানে দুটি প্রোব নিয়ে নিয়েছি, কমনে কানেকশান করে দিলাম এবং রেড কানেকশানটা করে দিলাম। এবার আমাদের একবার চেক করে নিতে হবে যে আমাদের কানেক্টারটা ঠিক করে কানেক্ট হয়েছে কিনা। তো তার জন্য এটা আমি বাজার মোডে দিলাম। বাজার মোডে দিয়ে একবার চেক করে নিতে হবে, যদি কানেক্টর ঠিক থাকে তাহলে বিপ সাউন্ড দেবে। আর আবার আমি সেট করে দিলাম 750 ভোল্টে। Voltage সেট করে দেওয়ার পর এবার আমরা একটি সুইচ বোর্ড নিয়ে নেব। এই সুইচ বোর্ডের মাধ্যমে আমরা voltage এবং কারেন্ট একসাথে দেখব কি করে চেক করা যায়। তো এই যে সুইচ বোর্ডটা নিয়েছি, সুইচ বোর্ডে এখানে যখন সেট করব, এসির ক্ষেত্রে পজিটিভ নেগেটিভ বলে কিছু হয় না। এসির ক্ষেত্রে আমরা যেরকম খুশিভাবে কানেকশান করতে পারি। ফেজের যে ফেজ নিউট্রালে কোনো এরকম নেই আমাদের রেডটাকে ফেজে দিতে হবে বা রেডটাতে নিউট্রালে দিতে হবে, যে কোনো একটা কানেকশান করলে আমরা তার voltage চেক করতে পারবো। এসিতে দেওয়া আছে, সুইচ অন করলাম, অ্যাপ্রক্স 240 ভোল্ট এসি আসছে, 240 ভোল্ট এখানে এসিতে শো করছে। এবার যদি আমরা এটাকে 200-র নিচে করে দিই, দেখুন তাহলে কিন্তু কোনো ভ্যালু শো করছে না, 1 হয়ে রয়েছে। আবার 200-র ওপরে করলে এখানে ভ্যালু শো করবে। এবার আমরা অ্যাম্পিয়ারটা টেস্ট করব কি করে। অ্যাম্পিয়ার টেস্ট করার জন্য কিন্তু এই মাল্টিমিটার ব্যবহার হবে না। এসি অ্যাম্পিয়ার চেক করার জন্য, এসি যে কারেন্ট আছে সেটার অ্যাম্পিয়ার চেক করার জন্য কিন্তু মাল্টিমিটার ব্যবহার হবে না। তো তার জন্য আমাদের যেটা ব্যবহার করতে হবে সেটা হচ্ছে Clamp meter. AC check করার জন্য সবসময় clamp meter, ampere. Voltage check করার জন্য আমরা দুটোই ইউজ করতে পারি, বাট অ্যাম্পিয়ার চেক করার জন্য কিন্তু Clamp meter ইউজ করতে হবে। তো এখানে যেটা আছে, এই পয়েন্টারটাকে এখানে আমরা 20 অ্যাম্পিয়ারে সেট করব। ঠিক আছে, 20 অ্যাম্পিয়ারে এখানে আমরা সেট করে দিলাম।
এবার আমরা একটা বাল্ব এর মাধ্যমে চেক করব। এখানে এই আমরা একটা হোল্ডার নিয়ে নিয়েছি। তো এই হোল্ডারটা আমরা একটি বাল্ব নিয়ে নেব। আমাদের যে 60 ওয়াট আর 100 ওয়াট দুরকম বাল্বই চেক করব। এখানে আমরা 60 ওয়াটের একটি বাল্ব নিয়ে নিয়েছি। অ্যাম্পিয়ার চেক করার যে প্রসেসটা আছে, এখানে যখন আমরা সেট করলাম পয়েন্টারটাকে 20 অ্যাম্পিয়ারে, তো 20 অ্যাম্পিয়ারে সেট করার পর এটাকে আমরা তারের মাঝখানে যে কোনো একটা, এখানে যে তার রয়েছে যেমন ফেজ আর নিউট্রাল, যে কোনো একটি তারের মাঝখানে যে ক্ল্যাম্প মিটারের যে পয়েন্টারটি রয়েছে, ক্লিপটা আছে, ক্লিপটাকে ভেতরে দিয়ে দিতে হবে। এই যে কানেকশান হয়ে গেল। এবার যখন আমরা লাইনটা জ্বালাবো তখন ওটা দেখা যাবে। এবার আমরা এখানে সুইচটা দেব, দেখুন 26, 25 এখানে আসছে কিন্তু অ্যাম্পিয়ার, এটা কিন্তু 26, 25 অ্যাম্পিয়ার আসছে। আবার এটাকে অফ করলাম। এবার আমরা যদি 100 ওয়াটের একটা বাল্ব দিই সেই ক্ষেত্রে দেখব কি হয়। 100 ওয়াটের একটি বাল্ব দিলাম, আবার অন করছি সুইচ, দেখুন এটা কিন্তু 41 আসছে। যেহেতু ওয়াটেজ বাড়ছে সেই ক্ষেত্রে কিন্তু অ্যাম্পিয়ারও বেড়ে যাচ্ছে, 41 আসছে। তাহলে ওয়াটেজ বাড়লে অ্যাম্পিয়ারও কিন্তু বাড়বে। এটা হয়ে গেল এসি। এবার আমরা ডিসিটা কী করে চেক করতে হয় দেখব। তার আগে আমরা একটি এলইডি বাল্ব দিয়েও টেস্ট করব, আমাদের এলইডি বাল্বের অ্যাম্পিয়ার কত। এখানে আমরা একটি এলইডি বাল্ব কানেকশান করে দিয়েছি, সেম প্রসেসে আবার কানেকশান করে নেবো। ক্ল্যাম্প মিটারটা কানেকশান করে অন করছি, দেখুন আমাদের কিন্তু 0.02 9 ওয়াটের একটি এলইডি জ্বলছে, যার কনজামশন হচ্ছে 0.02 আসছে। আবার দেখাই, 0.02 অ্যাম্পিয়ার নিচ্ছে, মানে কত ইলেকট্রিক সেভ হয় আমাদের নর্মাল বাল্বের তুলনায়। এবার আমরা ডিসি voltage চেক করার প্রসেসটা দেখব। তো ডিসি voltage চেক করার জন্য এখানে আমরা নিয়ে নিচ্ছি 9 ভোল্ট ব্যাটারি। এই যে 9 ভোল্ট ব্যাটারিগুলো আছে, তো এখানে দেখুন ডিসি voltage বলে যেটা লেখা রয়েছে, এই ডিসি voltage যেটা লেখা রয়েছে এখানে 20 ভোল্ট ডিসি। তো সেই ক্ষেত্রে আমরা এই ডিসি ভোল্টেজটা চেক করবো, যেহেতু এটা 9 ভোল্ট আছে। তো প্রথমে এটা হচ্ছে নেগেটিভ আছে, নেগেটিভটাকে ব্ল্যাকটাকে নেগেটিভে দিতে হবে আর রেডটাকে পজিটিভে।
9 ভোল্ট, 9.10 ভোল্ট ডিসি রয়েছে। এটাও ঠিক সেম। এটা যেহেতু অনেক দিন ধরে ইউজ হচ্ছে তার জন্য voltage টা কমে গিয়ে 7 ভোল্ট এসছে। দেখুন 7 ভোল্ট এখানে শো করছে। এই ডিসি voltage গুলো এখানে আপনার বিভিন্ন ধরনের 5 ভোল্ট ডিসি, 10 ভোল্ট ডিসি, যেগুলো আমাদের এসএমপিএস আছে সেই এসএমপিএস এর voltage গুলো চেক করতে পারেন। এখানে হচ্ছে 1000 ভোল্ট ডিসি হচ্ছে সবথেকে হায়েস্ট আছে, এবং 200 volt DC, 20 volt DC, 2000 milli volt DC আর 200 মিলি ভোল্ট ডিসি এগুলো রয়েছে। এখান থেকে আপনি ডিসি voltage টা চেক করতে পারবেন। এবার ডিসি অ্যাম্পিয়ার চেক করার জন্য এখান থেকে আপনাকে আসতে হবে 200 মিলি অ্যাম্পিয়ার সব থেকে বেশি, ঠিক আছে। 200 মিলি অ্যাম্পিয়ার দিলাম, দেওয়ার পর এটাকে সিরিজে কানেকশান করতে হবে। তো ডিসি voltage এর জন্য এই যে ব্যাটারিটা আছে, তো আমরা কয়েকটা এখানে এলইডি কানেকশান করে নিয়েছি সিরিজে, যাতে এলইডিগুলি জ্বলে না যায়। অনেক সময় কী হয়, voltage বেশি হয়ে গেলে এলইডি বার্ন হয়ে যায়, তো তার জন্য আমরা এলইডিটাকে কানেকশান করে নিয়েছি। তো এলইডির এখানে পজিটিভ পয়েন্ট হচ্ছে এটা, আর নেগেটিভ পয়েন্ট হচ্ছে এটা। তো এলইডি আমরা পজিটিভটা পজিটিভে এবং নেগেটিভটা নেগেটিভে কানেকশান করব। এলইডিগুলি গ্লো করছে। এটা হচ্ছে আমরা voltage. এবার এর কারেন্টটা কী করে বের করতে হবে, কারেন্টটা সবসময় সিরিজে কানেকশান হবে, তো তার জন্য সিরিজে কানেকশান করার জন্য একটি আমরা ক্লিপ নিয়ে নেব। যে ক্লিপটি আছে এই ক্লিপটাকে আমরা যে কোনো একটা পজিটিভ বা নেগেটিভে কানেকশান করতে হবে, এবং আরেকটা পোর্শান এই ক্লিপের আমাদের এই এলইডিতে কানেকশান হবে। সেই ক্ষেত্রে এটা আছে হচ্ছে আমাদের নেগেটিভ আছে, তো আমরা নেগেটিভ এটা কানেকশান দিয়ে দেবো। নেগেটিভে কানেকশান হয়ে গেল। এবং দেখুন 10 volt, sorry 10 ampere, 10 milli ampere ওখানে শো করছে।
কানেকশানটা এই সিরিজ কানেকশান, এটার মধ্যে দিয়ে পাস হচ্ছে। আমাদের যে পজিটিভ ভোল্টেজটা আছে, পজিটিভ ভোল্টেজটা সবার প্রথমে দেখিয়ে দিই। যে পজিটিভ ভোল্টেজটা আমরা যখন এখানে দিচ্ছি, পজিটিভ ভোল্টেজটা ব্যাটারির থেকে প্রথমে আমাদের রেড প্রোব দিয়ে যাচ্ছে, রেড প্রোব দিয়ে এখানে ইনপুট হচ্ছে, মাল্টিমিটারের মধ্যে ওখানে সার্কুলেশন হয়, নেগেটিভ যে পয়েন্ট আমাদের আছে, কমন পয়েন্ট আছে, সেইটা দিয়ে আমাদের চলে যাচ্ছে এলইডিতে। তো সেই ক্ষেত্রে প্রথমে আমরা ব্যাটারিতে কানেকশান করলাম, তারপর আমরা এলইডিতে দিচ্ছি। দেখুন এলইডি গ্লো করছে। অ্যাম্পিয়ার টেস্ট সবসময় সিরিজ কানেকশান হয়, কখনও কিন্তু প্যারালাল কানেকশানে অ্যাম্পিয়ার টেস্ট হবে না। যদি আপনি মাল্টিমিটারে দেখুন যে প্রোবটা চেঞ্জ করলে এখানে একটা মাইনাসের সিম্বল আসবে, যেহেতু একটু পজিটিভটা পজিটিভে কানেকশান বা নেগেটিভটা নেগেটিভে করিনি। এবার যদি পজিটিভটা পজিটিভে দিই এবং নেগেটিভটা যদি কানেকশান করি, দেখুন ওই মাইনাস সিম্বলটা কিন্তু সরে গেল। তাহলে এসি আর ডিসি ভোল্টেজের অ্যাম্পিয়ার এবং voltage টেস্ট আপনারা শিখে গেলেন। যদি কোনো অসুবিধা হয় বুঝতে, সেই ক্ষেত্রে কমেন্ট বক্সে কমেন্ট করুন এবং সেই ক্ষেত্রে আমি রিপ্লাই করে দেবো।